আমাদের যদি তোমাদের মতো থাকতাম, আমাদের যদি ছোট ভাই বোনরা মারা যেত এভাবে, আমরাও ক্ষুব্ধ থাকতাম। তোমরা যা ইচ্ছা স্লোগান দাও, যা ইচ্ছা বলো, বাট একটা কথা শোনো, একটা কথা শোনো, একটা কথা শোনো, স্লোগান দেওয়ার আগে একটা কথা শোনো। তোমরা তোমাদের আর যা যা যৌক্তিক দাবি আছে, তোমরা যা যা তথ্য জানাতে চাও, সেটা তোমাদের প্রতিনিধির মাধ্যমে জানাবা। আর তোমাদের স্কুলে যারা আছে, তোমাদের স্কুলের বর্তমান ছাত্রদের প্রতিনিধি, অ্যালামনাইদের প্রতিনিধি নিয়ে আমরা পরবর্তী প্রতিটা পদক্ষেপ গ্রহণ করব। আমরা সবাই মিলে যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে, আহত হয়েছে, সবার জন্য আমরা দোয়া করব। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যতভাবে পারা যায় তাদের পরিবারের পাশে থাকার। ধন্যবাদ। কিছু আরেকটা কথা, আমাদের শিক্ষামন্ত্রী এখানে উপস্থিত আছেন, তিনি জানিয়েছেন তোমাদের যে 24 তারিখের পরীক্ষা, 24 তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে। 24 তারিখের স্থগিত। এরপর আমাদের এখানে একটা পার্মানেন্ট অভিযোগ কেন্দ্র থাকবে, তথ্য কেন্দ্র থাকবে। তোমাদের যা যা দাবি থাকবে তোমরা জানাবা। তোমাদেরকে এখন শিক্ষামন্ত্রী তোমাদের উদ্দেশ্যে বলবেন।
আমি।